আছে সারাদিন আমরা তিনটা দাবি তো অনুসরণ করেছি প্রথম দাবি অনতি বিলম্বে গণ আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে দ্বিতীয় দাবি অতি সত্তর কেন্দ্র থেকে শুরু করে ইউনিয়ন পর্যন্ত সন্ত্রাসী গণ হত্যাকারী যত কমিটি আছে এই কমিটির মধ্যে যত সন্ত্রাসী আছে আগামী গুপ্ত হত্যা বন্ধ করার জন্য অনতি বিলম্বে এই আওয়ামী লীগের কমিটির সন্ত্রাসীদেরকে গ্রেফতার করতে হবে তিন আমাদের এই জুলাই আন্দোলনে আমাদের যত জুলাই যুদ্ধ আছে বিপ্লবী আছে ইউনিয়ন থেকে রাজধানী পর্যন্ত প্রত্যেকের জীবনের সম্পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করতে হবে আমরা সারাদিন সাংবাদিক বন্ধুদের আপনারাও আমাদের সাথে ছিলেন আমরা এখানে অনুসরণ করেছি আপনাদের মাধ্যমে জানাচ্ছি প্রধান উপদেষ্টার পি এস ওয়ান এই মাত্র আপনাদের সামনে থেকে এসে আমাদের স্মারক গ্রহণ করেছেন এবং তিনি বলেছেন যিনি একান্ত সচিব প্রধান উপদেষ্টার তো তিনি এখনই যে প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে আমাদের এই স্মারকলিপি প্রদান করবেন এবং তাদের কনসার্ন আমাদের অবহিত করবেন আমরা চেয়েছিলাম আমাদের কিভাবে অফার ছিল যে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয়ে যে আমরা দিতে পারি কিনা তো সেটা হয়তো অনেকের জন্য আনন্দদায়ক কিন্তু আমরা রাজপথের ছেলে হিসেবে বলেছি না বরং প্রধান উপদেষ্টা তার প্রতিনিধি পাঠাবেন আমরা রাজপথে বসে রাজপথের দাবি তাদের কাছে তুলে দিব রাজপথে বসে সেই সহি প্রাণের গুণের মাধ্যমে আমরা প্রধান উপদেষ্টা প্রতিনিধিদের কাছে পিএস কাছে আমরা আমাদের চারটি দাবি পৌঁছে দিয়েছি এবার আপনাদের জানাই এই তিন দাবি আগামী 7 মধ্যে এই তিন দাবির উপরে সরকারকে কি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে হবে ঠিক শুধু সিদ্ধান্ত গ্রহণ করলে হবে না কবিศรี আমির এর নিবেদন বাতিল করবে কিভাবে কসাই লীগের প্রত্যেকটা কমিটিকে গ্রেফতার করবে এবং জনজীবনকে কিভাবে নিরাপদ করবে এর ভিজিবল ইম্প্রুভমেন্ট তাকে করে দেখিয়ে সংবাদ সম্মেলন করতে হবে যদি সেটা না পারে এর মানে আগামী এক সপ্তাহের মধ্যে যদি আওয়ামী লীগের নিবন্ধন বাতিল নিয়ে কোন সিদ্ধান্ত অথবা কার্যক্রম শুরু না হয় যদি গ্রেফতার করা না হয় আমার ভাই বোনেরা গুপ্ত হত্যার শিকার হয় এক সপ্তাহ সময় দিলাম যদি তারা না পারে এক সপ্তাহ পরে অর্থাৎ আগামী উনত্রিশে ডিসেম্বর রবিবার দুপুর একটা ইনকিলাব মঞ্চ আবহাওয়ার ছাত্র চতুর্থ এবং জুলাইযুদ্ধ তাদেরকে সাথে নিয়ে সাঁচিবলায় খেরাল এবং অবস্থান কর্মসূচি ঘোষণা করছে যদি এক সপ্তাহের মধ্যে আওয়ামী লীগের বাতিলের ব্যাপারে কোন দৃশ্যমান উন্নতি দেখা না যায় সন্ত্রাসীদের গ্রেফতারের উন্নতি দেখা না যায় আগামী উনত্রিশে ডিসেম্বর রবিবার দুপুর একটায় আমরা সচিবালয় গ্রাম করব অবস্থান কর্মসূচি গ্রহণ করব। আজকে সারাদিন আমরা আপনারা সবাই মিলে অনুসরণ ছিলাম সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ ইনকিলাব জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ রাজ জিন্দাবাদ